সৌন্দর্যের আরেক নাম কুয়াকাটা। অনেকে কুয়াকাটাকে সমুদ্রের কন্যা বলে থাকে। এই সমুদ্রের কন্যা বা কুয়াকাটা কতটুকু সুন্দর সেটা সম্পূর্ণ আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। কুয়াকাটায় মূলত কোন ধরনের খাবার পাওয়া যায়, কুয়াকাটায় কী কী জিনিস আপনি কিনতে পারবেন, কীরকম হোটেলে থাকতে পারবেন, কী কী জায়গায় ঘুরতে পারবেন, এ টু জেড যতটুকু আমাদের সাধ্য ছিল ততটুকু সাধ্য অনুযায়ী আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করার বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করতেছি। আমরা মূলত একটা প্রাইভেট ভাড়া নিয়েছিলাম চারজনের জন্য। তো আমরা অলরেডি তিনজন আছি, আর হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড, ও মূলত ভাটিয়াপাড়া থেকে আমাদের সাথে উঠবে। তো আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে কালনা ব্রিজের পরে, কালনা ব্রিজ পার হচ্ছি। তো আমি এবং আমার দুই ছোট ভাই সাথে আছে, পাশাপাশি আমাদের ড্রাইভার ভাই রফিকুল ভাই, উনি অনেক ভালো, উনি আমাদের সাথে ছিল। তো আমরা যখন মধুমতি সেতু অর্থাৎ আপনার কালনা সেতু পার হলাম, কালনা সেতু পার হওয়ার পর মূলত আমরা ভাটিয়াপাড়ায়।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ভাটিয়াপাড়ায় এসে দাঁড়াইছি। আমাদের মতো এক ফ্রেন্ড যাবে, ওর জন্য মূলত অপেক্ষা করতেছি। আমাদের যাওয়ার কথা ছিল সাত আট জন, তো একটু সমস্যার কারণে আমরা আপাতত তিনজন আছি, আর হচ্ছে আরেক ফ্রেন্ড আছে। টোটাল আমরা চারজন যাচ্ছি। আমাদের মাইক্রোটা হচ্ছে এটা, আমরা মূলত এই গাড়িটা নিয়েই যাচ্ছি। আহ গাড়িতে কত টাকা খরচ হয়েছে এ টু জেড সবকিছু ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এরপর আমাদের ফ্রেন্ড মূলত চলে আসছে, আসার পর ও মূলত রাস্তার ওই সাইডে ছিল ভাটিয়াপাড়ায়, ওর সাথে দেখা হয়ে গেল এবং ওকে মূলত গাড়িতে উঠাই নিলাম।
হ্যাঁ জিজু,
এরপর মূলত আমাদের যাত্রা শুরু হলো। আলহামদুলিল্লাহ আমরা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করার পর কয়েক ঘন্টা পর আমরা চলে আসলাম হচ্ছে বরিশালে একটা খাবার হোটেলে, যেখানে রাত দুইটা আঠাশ বেজে গেছে। তখন আমরা মূলত বরিশালে পৌঁছাইছি এবং এখান থেকে আমরা মূলত কিছু খাবার খাওয়ার চেষ্টা করব যদি কিনা মানটা ভালো হয়ে থাকে। তো এখানে বেশ কয়েকটা দোকান ছিল, এখানে খিচুড়ি ছিল, পরোটা ছিল।
পরাটা কত করে কাকা? সাথে কি আছে?
সাথে আছে কলিজা আছে, ভুড়ি আছে, গরু আছে, মুরগি আছে, ডাল ভাজি আছে, ডিম আছে।
কোনটা কত করে ভাই?
এটা একশো টাকা ভুড়ি, ভুড়ি কলিজা একশো ষাট টাকা, গরু আছে একশো ষাট টাকা, তারপরে মুরগি আছে
এটা কি ভুড়ি? আচ্ছা, তারপরে হুম
সোনালী মুরগি আছে একশো টাকা, একশো টাকা পিস, একশো বেশি দরকার নেই।
একশো টাকা।
ভাই কি নিবেন?
ওই ব্রয়লার মুরগি আছে।
তো আমরা মূলত রুটি, শুকনা পরোটা, পাশাপাশি হচ্ছে আমরা গরুর মাংসের যে বট পাওয়া যায় বট নিয়েছিলাম এবং আমাদের যে ড্রাইভার ভাইয়া ছিল রফিক ভাই, ওনাকে মূলত আমরা কলিজা ভুনা দিয়েছিলাম। তো খাবারের মানটা মোটামুটি ভালো, খারাপ না, বেশ ভালোই লাগছিল। তারপর আবার আমরা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করার পর এরপরে আমরা চলে আসলাম হচ্ছে লেবুখালী, যে বিখ্যাত ব্রিজের নাম আপনারা শুনছেন। সাইডে ছিল হচ্ছে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট এবং আমরা এই মুহূর্তে ব্রিজের উপরে উঠতেছি। তো ব্রিজের পরিবেশটা অনেক বেশি ভালো ছিল, যদিও অনেক বেশি কুয়াশা পড়েছিল, তারপরেও পরিবেশটা বেশ ভালোই লাগতেছিল। চারিদিকে লাইট ভালো আর ছিল, পাশাপাশি রাস্তাটা হাইওয়ে রাস্তা। তুমি এক কথা বলতে গেলে অসাধারণ।
ব্রিজ ওই সাইডে ওই যে দেখতেছেন, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, আর এটা হচ্ছে লেবুখালীর ব্রিজ। এই যে টোটাল ব্রিজটা এটা।
হুম, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট।
আগে একটা শর্ট নিয়ে নি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসছি। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আমরা এখন গাড়ি থেকে নামবো এবং হোটেলের সন্ধানে যাব। অবশেষে আমরা চলে আসছি সমুদ্র সৈকত কুয়াকাটা। তো এইখানে আমরা একটা হোটেল দেখতেছিলাম, হোটেলের নামটা হচ্ছে আপনার হোটেল সৈকত আবাসিক। তো এখানে গিয়ে একটু কথা বলে দেখি কি অবস্থা।
তো এই হোটেলে আমরা যাওয়ার পর দেখি যে এখানে রুমের পরিবেশটা অনেক ভালো, কিন্তু এখানে ভাড়াটা অনেক বেশি ছিল। যেমন এই রুমটা আমরা যদি শুধুমাত্র মানে দিনের বেলা ব্যবহার করি, রাতে না থাকি, তাহলে হচ্ছে দুই হাজার টাকার কথা বলছিল, যেটা আমাদের পছন্দ হয় না। রুমের পরিবেশটা ভালো ছিল, ওয়াশরুম বা অন্যান্য বিষয়গুলো ভালো ছিল, কিন্তু রেটটা অনেক বেশি ছিল। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের পরিবেশটাও ভালো, হাই কমোড এখানে ইউজ করা হয়েছে।
এই রুমের ভাড়া
এরপর আমরা মূলত হোটেল আল বেলাল নামে যে হোটেলটা আছে এটাতে আমরা দেখলাম।
হোটেল বেলাল।
তো এটার পরিবেশটাও ভালো ছিল, কিন্তু এখানেও রেটটা অনেক বেশি ছিল। এখানে আপনার হচ্ছে বেডটার জন্য তিন হাজার পঁচিশশো টাকা চেয়েছিল, সরি তিন হাজার টাকা না পঁচিশশো টাকা চাইছিল। রাত থাকতে চাইলে এখানে পঁচিশশো টাকা দিতে হবে। আর দিনের বেলা থাকি যদি শুধুমাত্র সন্ধ্যার পরে বের হয়ে যায় তাহলে রেটটা একটু কম ছিল। ওয়াশরুমটা মোটামুটি ভালো ছিল, তো আমাদের এটা পছন্দ হয় নাই কারণ রেটটা অনেক বেশি ছিল। তো আমরা চেষ্টা করতেছিলাম এর থেকে কমের ভিতরে অন্য কোথাও রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা। এরপরে আমরা যে রেস্টুরেন্টে উঠছিলাম, তো এটার নাম ছিল হচ্ছে সাউথ বিচ হোটেল নামে। এটার পরিবেশটা অনেক ভালো ছিল। আমরা দোতলায় মূলত রুম নিয়েছিলাম। এখানে মূলত রুম ভাড়া পড়েছিল হচ্ছে পনেরোশো টাকা। অর্থাৎ আজকে রাতের বেলা সকাল ভোর ছয়টার দিকে আমরা হোটেলে উঠছি, আগামীকাল দুপুর এগারোটার দিকে আমরা এখান থেকে বের হতে পারবো পনেরোশো টাকায়। তো হোটেলটা বেশ ভালো ছিল, মোটামুটি পরিবেশ খারাপ না, ওয়াশরুম মোটামুটি ভালো ছিল, সবকিছু এক কথায় বলতে গেলে ভালো। তো দামেও কম ছিল বিধে আমরা মূলত সাউথ বিচ যে হোটেলটা আছে হোটেলে আমরা উঠছিলাম। এরপর আমরা বের হয়ে গেলাম হচ্ছে সূর্য উদয় দেখার জন্য। তো এখানে যে এটাকে কি বলে ইজি বাইক নাকি, <laughs> এটা ভ্যানের মতোই। তো এখানে মূলত এনার সাথে একটু ঝামেলা হয়। ইনি বলছিল আমাদেরকে দুইশো টাকায় নিয়ে যাবে, পরে যে লাস্ট ফিনিশিং বলতেছে যে জন প্রতি হচ্ছে দুইশো টাকা। যাই হোক, একটু তার মানে ঝামেলা হওয়ার পর একটা পর্যায়ে আমরা মূলত টাকাটা দিয়ে বিষয়টা ম্যানেজ করে নিই। তো আমরা সমুদ্রের যে কাকড়ার বেজনা, ওইখানে আরেকটা নাম আছে হচ্ছে কাওয়ারচর। আমরা মূলত কাওয়ারচর মূলত যাচ্ছিলাম যে সূর্য উদয় দেখার জন্য। তো আমাদের এখানে এইখানে নামিয়ে দিল কাওয়ার ব্রিজের এখানে একটা ছোট একটা ব্রিজ আছে, তো এই ব্রিজের পাড়ে নামায় দেওয়ার পরে এখান থেকে হেঁটে যাইতে হয়, কারণ এখানে মূলত ইজি বাইক বা ভ্যান ট্যান কোনো কিছু যায় না। আর যেগুলো যায় সেগুলো মূলত এখানে সাইড করে রাখা হয়, এগুলো সরাসরি সমুদ্রের পাড়ে যায় না। তার জন্য মূলত আমরা হেঁটে যাত্রা শুরু করলাম। এবং এই সাইডে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পারবেন, যেখানে মূলত ইলিশ মাছ বা সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায়, সাথে খিচুড়ি, পরোটা। আপনারা চাইলে এগুলো এখান থেকে খেয়ে নিতে পারেন। এখানে প্রায় পনেরো বিশটার মতো দোকান আছে। তো আমরা চিন্তা করলাম যে আসার সময় এখান থেকে খাবার খাবো। তো এখানে কিছু প্যাকেজ আছে, যেমন খিচুড়ি, ইলিশ মাছ ভাজি এক পিস, পাশাপাশি দুই পিস সম্ভবত বেগুন ভাজি সত্তর টাকা প্যাকেজ আছে। তো আপনারা চাইলে এখান থেকে যে মাছগুলো পাওয়া যায় আলাদাভাবে কিনে আপনারা ফ্রাই করে বা ভাজি করে খেতে পারেন। তো এখানে মূলত আপনারা দেখে নিতে পারেন মাছগুলো অনেকটা আছে টাটকা, অনেকগুলো আছে মরা। তো যাই হোক, এটা আমরা পরে দেখবো। আমরা সরাসরি সমুদ্রে যাব এবং সূর্য উদয় দেখবো।
এই যে অবশেষে সূর্য উদয়।
তো আমরা যাওয়ার পর দেখি যে সূর্যটা অনেকটাই উঠে গেছে, কারণ আমরা অনেক দেরি করেই বের হয়েছি, আমাদের রুম খুঁজতে খুঁজতে দেরি হয়ে যায়। তো আমরা চেষ্টা করলাম এখানকার সৌন্দর্যটা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য। এরপর আমরা ড্রোন ক্যামেরা ব্যবহার করলাম সূর্য উদয় এবং বেজের সমস্ত বিষয়ে একটা ভিউ নেওয়ার জন্য। তো এখানে মোটামুটি সকালবেলায় অনেক লোক দেখলাম এখানে হাজির হয়ে গেছে, অনেকে অলরেডি পানির ভিতরে নেমে গেছে। যদিও পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল, কারণ সকালবেলা শীতের বেলা তো ঠান্ডাই থাকে। তো আমরা এখানে কিছু সিনেমেটিক ভিডিও করলাম আমাদের ব্যক্তিগত ভিডিও ইউজ করার জন্য। এখানে যত তাড়াতাড়ি আসতে পারবেন তত বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ আমরা এখানে একটু দেরি করে চলে আসছি, যার জন্য আমরা লাল কাঁকড়া যেগুলা ওগুলো আমরা এখানে দেখতে পাই নাই। তারপরেও ভাগ্যক্রমে আমরা একটা লাল কাঁকড়ার সন্ধান পেয়েছিলাম।
এই সেই লাল কাঁকড়া অবশেষে বেজে এসে সমুদ্রের বেজে দেখা হয়ে গেল লাল কাঁকড়া। এই যে
তো পরবর্তীতে আমরা বেজ থেকে আসলাম হচ্ছে খাবার হোটেলে। তো এখানে আপনারা যে ইলিশ মাছের সাইজটা দেখতেছেন, এটার সাথে সত্তর টাকা প্লেটে খিচুড়ি এবং দুই পিস বেগুন ভাজি পাবেন যদি আপনারা প্যাকেজ নেন। হ্যাঁ, আর যদি আপনারা আলাদাভাবে নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, এখান থেকে আপনারা দামাদামি করে নিতে পারেন। তো আমরা একটা মাছ নিয়ে নিলাম, যেটা হচ্ছে চারশো টাকা দিয়ে, ঠিক আছে, মাছ এবং হচ্ছে আপনার খিচুড়ি আর দুই পিস হচ্ছে বেগুন ভাজি, টোটালে হচ্ছে চারশো টাকা আমাদের প্যাকেজ পড়লো। তো এই যে আমাদের মাছটা কাটা হচ্ছে, মাছটা জাস্ট আমরা আলাদাভাবে নিয়ে নিয়েছিলাম। এটা সম্ভবত আপনার তিনশো টাকা বা সামথিং কম বেশি নিচ্ছে, এটা আমার মনে নাই ভালো, যেহেতু আমরা প্যাকেজ নিই না আলাদাভাবে নিছি, সেক্ষেত্রে জাস্ট আমাদের অনুযায়ী নেওয়া হয়েছে। তো আমাদের ইলিশ মাছটা কাটা বাছার পর ভাজি করা শুরু করছিল। সাইজটা বেশ ভালোই ছিল, অনেক বেশি ছোটো না, আবার অনেক বেশি বড়ও ছিল না, যাই হোক সন্তুষ্টজনক, যেরকম টাকা সেরকম মূলত সাইজ। তো যাই হোক খারাপ না, মোটামুটি ভালো ছিল। তো আমাদের এই যে ইলিশ মাছটা দেখতেছেন, এটা খেতে বেশ ভালোই ছিল, যদিও এটা তার মানে পদ্মার ইলিশ কিনা জানি না, বাট এটা ওনারা বলছিল যে পদ্মার ইলিশ, আবার অনেকে বলতেছিল যে চাঁদপুরের ইলিশ, ওইখান থেকে আনা। এখন জানি না এটা মূলত কোন জায়গার ইলিশ। তো যাই হোক, ইলিশ মাছের স্বাদটা মোটামুটি ভালো ছিল, পেটের ভিতরে ডিম ছিল। পাশাপাশি এখানে আপনার ভুনা খিচুড়ি, এটা মানে অনেকটা খুদ আছে না, চালের খুদের মতোই সাইজ ছিল, তারপর মোটামুটি ভালো, খারাপ না। খিচুড়ি টাকা তুলনায় মোটামুটি ভালোই।
তো আপনারা চাইলে এখানে একবার এটা টেস্ট করে দেখবেন। সকালবেলা ভুনা খিচুড়ি পাশাপাশি ইলিশ মাছ ভাজি।
মাছটা বেশ ভালোই হয়েছে।
যেহেতু ইলিশ মাছের সাইজটা আমাদের বেশ ভালোই ছিল, কারণ আমরা আলাদাভাবে ইলিশ মাছটা কিনে নিচ্ছি। ওনারা যে সাইজটা দিয়েছিল ওটা অনেক ছোট ছিল। তো আপনারা চাইলে প্যাকেজও খাইতে পারেন, আলাদাও খাইতে পারেন। তো এখানে অনেকগুলা হোটেল আছে, হোটেলগুলোতে আপনারা খাবার খাইতে পারেন। আমরা মূলত চান মিয়ার যে হোটেলটা আছে এই এই হোটেলে খাইলাম। তো এখান থেকে আমাদের নতুন বিশ টাকার একটা নোট দিল, যেটা দেখে বেশ ভালোই লাগছিল।
কালকে রাতের বেলা আসছিলাম বিধায় আপনাদেরকে আমাদের রিসোর্টটা দেখাইতে পারি নাই। আমরা মূলত এখানে আছি দুই তলাতে দুইশো সাত নম্বর রুমে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এই যে আমাদের টিম মেম্বার দেখতেছেন। এখন আমরা মূলত সমুদ্র সৈকতে নামবো বা পানিতে, তার জন্য প্রস্তুতি চলতেছে। যাই হোক, পানির ভিতরে যাব, এনজয় করব, যার জন্য মূলত আসা। পুরো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, যাতে আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অবশেষে আমরা বেজে চলে আসলাম। এখন আমরা একটু পানিতে নামবো। না না, আমরা আগে পানিতে নামবো। আয়, সবাই বল টল খেলতেছে, আমরা একটু পানিতে নামবো। তো চারিদিকে অনেক লোকজন, দুপুর টাইম ওই সাইডে আরো বেশি লোকজন আছে। আমরা ওইদিকেই যাবো, এদিকে আসলে লোকজন খুবই কম। তো আমরা প্রথমে এই সাইডে নামবো, তারপর হচ্ছে আমরা ওই সাইডের দিকে যাব। ও পানি কি ঠান্ডা, দেখেন প্রচুর ঠান্ডা, পায়ের নিচে পানি, মাশাআল্লাহ কত সুন্দর।
তো সমুদ্রের পাড়ে আসবো, এনজয় করবো না সেটা তো কখনো হয় না। তো আমাদের যতটুকু সাধ্য ছিল আমরা ততটুকু এখানে এনজয় করার চেষ্টা করলাম। পানিতে বেশিক্ষণ আমরা নামতে পারি নাই, কারণ পানি অনেক বেশি ঠান্ডা ছিল, খুব দ্রুত উঠে যাওয়া লাগছিল। পাশাপাশি সমুদ্রের পাড়ে হিউজ পরিমাণে মানুষ দেখলাম গোসল করতেছে। যদিও পানিটা অনেক বেশি ঠান্ডা, তারপরে সবাই এনজয় করতেছে, কারণ সমুদ্রের পাড়ে আসলে সমুদ্রের পানিতে না নেমে কেউ থাকতে পারবে না, কারণ এখানকার যে সৌন্দর্য যেটা আপনাকে পানিতে নামতে বাধ্য করবে বা এখানকার মনোমুগ্ধকর পরিবেশ যেটা আপনাকে অবশ্যই আকর্ষণ করবে। তো আমরা যদিও চারজন, লোকজন খুবই কম, তারপর যতটুকু সম্ভব একজন ভিডিও করতেছিল আর কজন এনজয় করতেছিলাম। তো এখানে বেশ ভালোই লাগছিল, কারণ আশেপাশে সবাই দেখতেছি কেউ ফুটবল খেলতেছে, কেউ গোসল করতেছে, কেউ ঘোরাঘুরি করতেছে। তো এখানকার সবকিছু মিলে মোটামুটি পরিবেশটা অনেক ভালো ছিল। তো আমরা যতটুকু পারি এখানে সময় কাটানোর পর আমরা মূলত শুক্রবার ছিল, যার জন্য আমরা মূলত নামাজ পড়তে যাব, এজন্য খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে গোসল করে যাওয়ার চেষ্টা করলাম। তো গোসলের মাঝে আমরা অনেক কিছু এখানে উপভোগ করলাম, যেমন সাইডে অনেকে ঘুরতেছে, অনেকে ফুটবল খেলতেছে, যার যার মতো করে ছবি তুলতেছে। তো যাই হোক, আমরা নামাজ পড়ার পর খাবার জন্য গাজী রেস্তোরাঁয় চলে আসলাম। এখানকার মজার একটা বিষয় হচ্ছে আপনি যে কোনো একটা খাবার নিলে সাথে ভাত এবং ডাউল সবজি ফ্রি। যেমন এখানে রূপচাঁদা মাছ আছে, পরে সামুদ্রিক কিছু মাছ আছে, যে মাছগুলার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, বিভিন্ন প্রাইস আছে। শুধু আপনাকে এখান থেকে মাছটা বা যে কোনো একটা মাংস এখান থেকে নিতে হবে, সাথে ভাত, ডাউল এবং সবজিটা ফ্রি পাবেন। যত ইচ্ছা তত আপনারা এখান থেকে খেতে পারবেন। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা এখান থেকে আমরা মূলত সামুদ্রিক কিছু মাছ নিয়েছিলাম, যেমন ট্যাংরা মাছ এবং রূপচাঁদা মাছ, স্বাদটা অনেক ভালো ছিল। এরপর আমরা মূলত বিকালবেলা চলে আসলাম সমুদ্রের পাড়ে। সূর্য এখনই অস্ত যাবে। এই মুহূর্তে আসলে খুব সুন্দর লাগছিল, আশেপাশে হিউজ পরিমাণে লোক ছিল।
সূর্য অস্ত যাওয়া দেখার জন্য। তো এটা উপভোগ করার পর আমরা রাতের বেলা চলে আসলাম হচ্ছে জিরো পয়েন্টে, যেখানে অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। তো এই জিরো পয়েন্টে আসার পর এখানে অনেকগুলো দোকান আছে, যেখানে খাবার হোটেল আছে, পাশাপাশি আপনারা সামুদ্রিক অনেক জিনিস পাবেন, যেমন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ঝিনুক, পরে হচ্ছে শামুক বা অন্যান্য কিছু জিনিস দিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মালা, ব্রেসলেট, তারপরে গলার হার সহ অনেক কিছু এখানে পেয়ে যাবেন শঙ্খ টঙ্খ দিয়ে। তারপরে হচ্ছে এখানে কিছু ব্যাগ আছে, বাচ্চাদের খেলনা আছে, এখানে আপনারা আরো অনেক কিছুই পাবেন। দেখেন এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু আমাদের সম্ভব হয়। তারপরে এখানে বিভিন্ন ধরনের চাটনি, চকলেট, বিভিন্ন ধরনের কিছু এখানে পাওয়া যায়। সবগুলো আপনারা জিরো পয়েন্ট আসলেই পাবেন। তো এখানকার সবকিছুই মোটামুটি ভালো, তবে দামটা একটু বেশি। এখানে আসলে অবশ্য দামাদামি করে মাল কেনার চেষ্টা করবেন, কারণ এখানে ওনারা যে দাম চায় সে দামে আপনি নিলে কিন্তু লস করবেন, কারণ এখানে দামটা একটু বেশি। এরপর আমরা জিরো পয়েন্টে চলে আসলাম। জিরো পয়েন্টে সন্ধ্যার পরে এখানে অনেক বেশ জমজমাট পরিবেশ থাকে, হিউজ পরিমাণের লোক এখানে আসে। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার চানাচুর মাখা, গরম সিঙ্গারা, ডিম ভুনা, অনেক কিছুই আপনারা সাইড দিয়ে পাবেন। ডিম সিদ্ধ, ডিম ভাজি, অনেক কিছুই এখান দিয়ে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন বা কিনে খেতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে কিছু চানাচুর নিয়ে নিলাম। তো এখানে বোম্বাই মরিচ দিয়ে চানাচুর মাখাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এখানে আরেকটা দোকান দেখলাম যেখানে বিভিন্ন ধরনের লাইটিং মূলত কি কি আছে এগুলো আমি নাম জানি না। পরে কিছু ফুল দেখলাম, মাথায় কাঁকড়া বা ব্যান্ডের মতো করে ইউজ করতে পারবেন। পাশাপাশি সবকিছুই ভালো ছিল। এরপর আমরা মূলত চলে আসলাম হচ্ছে কুয়াকাটা শুটকি মার্কেটে। এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায়। তো আমরা এখান থেকে কিছু শুটকি মাছ আমাদের জন্য কিনে নিলাম। এখানে বোয়াল মাছ আছে, তারপরে এখানে আপনার ছুরি মাছ আছে, পরে চিংড়ি মাছ আছে, রূপচাঁদা, আরো অনেক মাছগুলো এখানে পাওয়া যায়।
ভাই কোনটা কত করে ভাই মাছ?
এতগুলোর নাম আসলে আমি জানি না, তো ওনার কাছ থেকে কিছু কিছু মাছ আমরা জিজ্ঞেস করলাম। তারপর আমরা কিছু কিছু মাছ কিনে নিলাম বাড়ির জন্য। তো এখানে মাছের দামটাও দেখলাম বেশ ভালোই, খারাপ না। তো আপনি একটু দামাদামি করলে এখানে একটু মোটামুটি কম দামে নিতে পারবেন। এবং এখানে যদি হিউজ পরিমাণে কিছু মাছ নেন তাহলে দামটা অনেক বেশি কম পড়বে, পাইকারি রেটেই পেয়ে যাবেন। কিন্তু এক দুই প্রকারেরটা নিলে দামটা একটু বেশি পড়বে। তো আমরা প্রায় দুই হাজার টাকার মতো মাছ নিলাম তিনজন মিলে। তো যাই হোক, মোটামুটি এখানকার পরিবেশটা ভালো ছিল। তবে এখানে মাছের অতিরিক্ত গন্ধ ছিল, যাদের একটু সমস্যা আছে তারা মাস্ক এখানে ইউজ করতে পারেন, কারণ অনেকের আছে অ্যালার্জির সমস্যা বা অনেকের হাসি টাসি আসে এরকম গন্ধের ভিতরে গেলে। তো এটা একটু একটু দেখে শুনে এখানে আসবেন, কারণ এখানে হিউজ পরিমাণে মাছের গন্ধ ছিল, যেহেতু সব মাছই শুটকি মাছ ছিল। তো এখানে আমরা রূপচাঁদা মাছ, তারপরে হচ্ছে ছুরি মাছ, আরও জানি কি কি মাছ আছে, এগুলো আসলে আমি নাম এতটা জানি না। তো এখানে দেখে ভালো লাগছিল বিধায় বলছিলাম যে আমাদেরকে এই মাছগুলো দেন, এগুলোর দাম কীরকম পড়বে। তো সেইভাবে মূলত আমরা এখানকার মাছ নিয়েছিলাম। তো মাছ মোটামুটি ভালোই ছিল।
তো অবশেষে আমাদের কেনাকাটা শেষ, আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
পর রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা পটুয়াখালীতে মূলত একটা রেস্টুরেন্টে রাতের খাবার সেরে তারপর মূলত আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো এখানে আমরা মূলত পরোটা এবং গ্রিল খেয়েছিলাম। এরপর আবারও যাত্রা শুরু করলাম বাড়ির দিকে। তো এইভাবেই মূলত আমাদের সমুদ্র যাত্রা বা কুয়াকাটা যাত্রা শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।